Shakib খানের বরবাদ মাত্র ২০ দিনে ৫০ কোটি টাকার টিকিট সেল করেছে, কিন্তু এত সাকসেসের পরেও প্রযোজক নাকি আছে লসে। আসলেই কি প্রযোজক বাজেটের টাকা এখনো ওঠাতে পারেননি, নাকি সবই গুজব? চলুন তাহলে পুরো বিষয়টা ভালোভাবে জেনে নেওয়া যাক। কয়েক বছর আগে shakib khan বলেছিলেন, একদিন আমাদের দেশের সিনেমাও ১০০ কোটি টাকা আয় করবে, ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের দেশি সিনেমা নিয়ে বাজ উঠবে। সেই দিন অনেকেই হয়তো শাকিবের কথাগুলোকে মজার ছলে নিয়েছিল, কিন্তু বিগ বাজেটে বিগ স্কেলে শাকিব খানকে ঠিকঠাক প্রেজেন্ট করতে পারলে সে যে নিজেকে কিভাবে ভাঙতে পারে সেটা আরও একবার বরবাদে shakib khan প্রমাণ করে দিয়েছে। এবং ঈদে রিলিজ পাওয়া বরবাদের ঝড় এখন এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যা মাত্র ২০ দিনের মাথায় ৫১ কোটি টাকার টিকিট বিক্রি করে ফেলেছে, এমনটাই নিজেদের ফেসবুক পোস্টে জানিয়েছে বরবাদ টিম। আর এই কালেকশন কিন্তু শুধুমাত্র দেশীয় মার্কেট থেকে এসেছে। ইভেন এখন এমনটাও ধারণা করা হচ্ছে ঈদুল আজহা পর্যন্ত বরবাদের এমন দাপট থাকলে ১০০ কোটির ঘরে পৌঁছে যেতে পারে বরবাদ। কিন্তু এরই মাঝে বরবাদের প্রযোজক শাহরিন আক্তারের স্টেটমেন্ট নিয়ে নেট দুনিয়ায় অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যেখানে অনেকেই বলছে প্রযোজক তার বাজেটের ১৫ কোটি টাকা এখন পর্যন্ত ফেরত পাননি। এখন প্রশ্ন হলো, যে সিনেমার গ্রস কালেকশন ৫০ কোটি টাকার বেশি হয় সেখানে কেন এখন পর্যন্ত সিনেমার প্রযোজক টাকা পেল না? এই বিষয়ে প্রথম আলোর একটি ইন্টারভিউতে শাহরিন আক্তার জানান, এইসব কথা তিনি নিজেও শুনেছেন, তবে তিনি তার বাজেটের টাকা ফেরানো নিয়ে কোনো চিন্তাই করছেন না। তাদের সিনেমা যে আরও আয় করবে এই বিষয়ে তিনি 100% শিওর, কারণ এখনও OTT rights, satellite rights, music rights থেকে বড় অঙ্কের অর্থ আসবে। এছাড়াও সামনে আরও সময় আছে এবং যারা ভাবছে যে তারা এখনও লসে আছে, তো তাদের ধারণাটা কিন্তু পুরোপুরি ভুল, কারণ মুক্তির দ্বিতীয় সপ্তাহেই তার টাকা উঠে গেছে। কিন্তু যেহেতু দেশের সিঙ্গেল স্ক্রিনগুলোতে টিকিটের সিস্টেম নেই, সেজন্য তিনি সঠিক আয়ের হিসাব পাচ্ছেন না, কারণ অনেক কারচুপি হচ্ছে সেখানে। একটা সিনেমা দিয়েই হল মালিকরা তাদের সারা বছরের আয় করে নিতে চাচ্ছে। যাই হোক, এমন অভিযোগের পরে গতকাল সিঙ্গেল স্ক্রিন হল মালিকদের সঙ্গে সমঝোতা হয় বরবাদের প্রযোজক টিমের। তারপরে এই গ্রস কালেকশনের হিসাব দেওয়া হয়। কিন্তু যদিও এখনও নেট কালেকশন কত সেটা আরও হিসেব নিকেশের পরে জানা যাবে, কিন্তু এখানে একটা কথা বলে রাখি, দেশের পাশাপাশি দেশের বাইরেও কিন্তু বরবাদের হাউসফুল শো যাচ্ছে, এমনকি বিদেশেও এক্সট্রা শো এর ব্যবস্থা করা হয়েছে। আইএমডিবি র্যাঙ্কিংয়ে সেরা ১০০ সিনেমার তালিকায় বরবাদের নাম ইতোমধ্যেই উঠে গেছে। সো এটা কিন্তু shakib khan এবং dhallywood ইন্ডাস্ট্রির জন্য একটা পজিটিভ সাইন। এবং এই ধারাবাহিকতা যদি কোরবানির ঈদ পর্যন্ত চলতে থাকে তাহলে বরবাদের জন্য ১০০ কোটি আয় করা কোনো ব্যাপারই না। তাই পুরো বিষয় নিয়ে আপনার ধারণা কমেন্টে লিখে জানাতে পারেন।